তোমাদের পিতামাতা অনেক উচ্চমানের মানুষ যে তোমাদেরকে এই কুরআন শিক্ষার জন্য এখানে পাঠিয়েছেন। তোমরা খুব সুন্দর পরিবেশে এখানে পড়ালেখা করবে, তোমরা নিজেদের শরীরের যত্ন নিবে। হ্যাঁ, ঠিক মতো সময় মতো যে একসাথে থাকো তোমরা অনেকে, তোমরা ঠিক মতো সাবান দিয়ে গোসল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। হ্যাঁ, নচেত যখন আমরা দেখেছি অনেকগুলো বাচ্চা একসাথে থাকলে স্ক্যাবিস, চুলকানি নামে অসুখ হয়। তো সবসময় পরিচ্ছন্ন থাকবে, সবসময় পরিচ্ছন্ন থাকবে। হাতে যে নেলগুলো, এই খুনিগুলো সময় মতো কেটে নেবে, আর শ্যাম্পু ইউজ করবে, সাবান ইউজ করবে, চুলগুলো ছোট ছোট করে রাখবে এবং নিয়মিত ঠিক মতো খাবার দাবার খাবে। হ্যাঁ, পুষ্টিজাতীয় খাবার খাবে, সবজি বেশি করে খাবে। তাহলে কি তোমাদের কি মেধা শক্তি বৃদ্ধি পাবে এবং তোমরা ভালো থাকবে। আমি দোয়া করি, হঠাৎ করে আমার জানা ছিল না, আমার প্রিয় ভাই তোমাদেরকে নিয়ে আসছে, আমি দেখলাম। আমি মাঝে মাঝে তোমাদের স্বাস্থ্য বিষয়ক টিপ দিব, কীভাবে তোমরা ভালো ভালো থাকবে। ছোট ছোট বাচ্চা তোমরা কত সুন্দর এখানে তোমরা কোরআন শিখতে এসছো। আমি আল্লাহকে দোয়া করি যে আল্লাহ যেন তোমাদের যে আশা উদ্দেশ্য সেটা যেন সফল করেন, মহান আল্লাহ যেন সফল করেন।